এই যে আমাদের কালাম ভাই সব কাজে পটু, মানে উনি পারে না এমন কোনো কাজ নাই। এই যে জাল পালছে এখানে, এখানে মনে হয় অনেক মাছ ধরা পড়ছে। ভাই একটু আস্তে আস্তে টানেন দেখি,
হ্যাঁ টানা টানা, রিল্যাক্স রিল্যাক্স, সমস্যা নেই।
দেখি দেখি দেখি। ওয়াও ওয়াও, মাছ একদম ভরে গেছে জাল। ওয়াও, ওহ খুব সুন্দর, খুব সুন্দর তো, অনেক মাছ, অনেক অনেক।
এটা
Wow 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 wow, অনেকগুলো ভাই,
অনেকগুলো।
যে একটা চলে গেল ভাই। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ওই ওই এবারও দিলাম।
এই গেল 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 গেল। ওয়াও ওয়াও, আরো দেন, আরো দেন, আরো মারেন, আরো খেয়ে দেন।
হেন লই যাই
নামালা নামাই আরো খেয়ে দেন।
না,
নষ্ট পানি হেন নিয়ে পানির মধ্যে রাখলে ময়লা।
হেন লই যাই।
পরে এই আবার আয় মারবেন কেমনে?
না না, আইও আইও, হে দিক দিয়া
হ্যাঁ
এদিক দিয়ে আরে মাছ ধরার সিস্টেম অন্যরকম।
আইও।
ওই হরিণ খারো হাম লোগ ইধর জায়গা।
এখন দেখবেন যে বেশি বেশি।
বললাম না আমরা সার নাই, ওই মাছ খাইতে না সব। তাই এফারা দিনও কাটা আছে, আমি একটা করতে লাগালি কথা উঠতে পারে। আরে এদিক দিয়ে আটেন, এদিক দিয়ে আপনি এদিক ঘুরে দিয়া আপনি আরেকবার কামাই দিবেন। টাকার ভিতরে সব আমার কোনো কি মাছ ভালো শুনতে গেছে নাকি?
না, ম্যাচ আমার কাছে
হ্যাঁ
পানি বাড়তেছে একটু মনে হয়।
শুনে উঠলো
হয়েছে
এগিয়ে জায়গা ছিল দেখছেন পানির গভীর না?
না?
হ্যাঁ ওই জায়গায় ওই বড়টি পাওয়া যাবে। আমার মনে টানছিল যে দিক দিয়ে খালি জায়গা। হরিটার দেখতেছি এদিকে কাটা দেখছেন আমি কিচ্ছু হয়েছে মাছ মারা লেগে আছে না।
দেখো সারাদিন দেখতে মাছ না, একবার সব
এদিকে আবার যাবেন
মাছ মেরে গেছে রে।
আরে হলুদ পারো।
মারতে থাকো তো, আমরা বাজতে বাজতে তোমরা মারতে থাকো, পরে লয়ে যাবা বাসা পিতা।
এই ইয়ে আনছিল না।
মাছ আপনি কোন সমস্ত ইয়ে করবেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একটা খাওয়া দিই
বাসেন বাসেন, খুলেন খুলেন, ধরেন
আগুন ধরে দে,
ইয়া করবো, গ্যাস করবো।
ধরেন, ভিডিওটা শেষ করে নি।
একটু জিরে এলো বইয়া,
ওই এনে বিড়িটা কই আমরা
সব দি বড়।
এটি একটু করে নে দিয়েছি মাছ। আগুনটা ধরে দিলে তো বাধা হয়ে যেত।
চেহারা তুলতেছি না খালি। ইস, কি সুন্দর করে মশলা মাখাইছে, ফ্রাই করলে মনে হয় যে অনেক মজা হবে খাইতে, টেস্ট। এদিকে চুলাও রেডি, মাশাল্লাহ।
দিলেন নাকি?
জিজ্ঞাসা করতেছে এটা কি চেয়ার, বুঝতে পারতেছে না।
ভাই পুকুরে তো এত নাই মাশাআল্লাহ।
না, এটি নিয়ে এক পুকুর বানান যাবো।
হ্যাঁ,
এই যে ভাই আমাদের কালাম ভাই, আরেক ভাই, দুজনে মাছ ধরতেছে। ভাই কত, 2-3 কেজি হবে না বোধহয় এটা আমাদের একেবারে?
5 কেজি, 5 কেজি, ইয়ে
5 কেজি।
5 কেজি, 5 কেজি।
2-3 কেজি, 5 কেজি। দেখেন
এই চাটা খেলে না।
চা চা না একবার অন্ধকার হয়ে গেল।
মেনা, ওকে, আবার আরেকটা জাল পালবো। ওকে, এটা মাছ সব ধরা খোলা শেষ।
ম্যাচ ম্যাচ।